সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে ষষ্ঠ অধ্যায়ে আমরা আছি। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের জলবায়ু। আমরা আগের ক্লাসে জলবায়ুর প্রকৃতি সম্পর্কে পড়েছি, এই যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এগুলোর জন্য কারণ কি সেটা সম্পর্কে আমরা জেনেছি, এবং আজকের ক্লাসে আমরা জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট যে দুর্যোগগুলো হয়, আমরা বলেছিলাম জলবায়ু পরিবর্তিত হচ্ছে যার ফলে আমাদের নানাবিধ সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলোর মধ্যে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, অনেক দুর্যোগ বেড়ে যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ আর কি। তো এই দুর্যোগগুলো কি কি সেগুলো সম্পর্কে আজকে আমরা পরিচিত হব। আচ্ছা, পরিচিত হওয়ার আগে আমরা একটু চিন্তা করি, থিঙ্ক, আমরা সবাই একটু চিন্তা করি, কয়েকটা প্রশ্নের উত্তর তোমরা একটু ভাবো, সবাইকে ভাবতে হবে কিন্তু, তাই না? প্রথম কথা হচ্ছে তোমরা কোন কোন দুর্যোগের নাম শুনেছ? কয়েকটা দুর্যোগের নাম বলো তোমরা, ঠিক আছে? আচ্ছা, আমি মনে হচ্ছে যে এরকম শুনছি যে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এগুলোর কথাই বলছো না, ভূমিকম্প, এগুলো। আচ্ছা, তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করে এমন কিছু প্রাকৃতিক দুর্যোগের নাম বলো যা আমাদের দেশে প্রায় ঘটে। আচ্ছা, এই দুর্যোগগুলোর মধ্যে আমাদের দেশে প্রায় যেই দুর্যোগগুলো হয়, বন্যা প্রায়ই হয়, তাই না? তারপরে খরা, এটা তো প্রায়ই হয়, জলোচ্ছ্বাস হয়, হ্যাঁ প্রায় হয়, ঘূর্ণিঝড় প্রতি বছরই হয়, আচ্ছা কয়েকবারই হয়, তাই না? তুমি কি কখনো কোনো দুর্যোগ নিজের চোখে দেখেছো বা টিভিতে দেখেছো? এখন বলো, তোমরা দেখছো কখনো কোনো দুর্যোগ? আচ্ছা, দেখে থাকবে, তোমাদের বন্যা দেখে থাকবে, হ্যাঁ। তারপরে হচ্ছে তোমার অভিজ্ঞতা কেমন ছিল এবং সেই দুর্যোগ হলে কি কি সমস্যা হয়? ভয়ঙ্কর একটা ব্যাপার হয়, তাই না? দুর্যোগের সময়, প্রাকৃতিক দুর্যোগের সময় একটা ভয়ঙ্কর ব্যাপার তৈরি হয়। আচ্ছা, বাংলাদেশের প্রায়ই নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এসব দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা দুর্যোগের নাম আমরা বলি। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস। ঘূর্ণিঝড়, আচ্ছা ঘূর্ণিঝড় সম্পর্কে আমরা কিন্তু পড়বো, জলোচ্ছ্বাস সেটা সম্পর্কে জানবো। তারপর বন্যা হয়, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস হচ্ছে বন্যা বা ফ্লাড, হ্যাঁ কি বলে ফ্লাড। ঘূর্ণিঝড় মানে হচ্ছে সাইক্লোন, সাইক্লোন। জলোচ্ছ্বাস মানে হচ্ছে টাইডাল ওয়েভ। আচ্ছা, লিখে রাখো, ইংলিশটা জানা জরুরি, হ্যাঁ, টাইডাল ওয়েভ, জলোচ্ছ্বাস হয়। নদী ভাঙন মানে রিভার ব্যাংক ইরোশন। খরা মানে হচ্ছে ড্রট, শৈত্যপ্রবাহ হচ্ছে কোল্ড ওয়েভ, টর্নেডো তো টর্নেডোই, টর্নাডো এটা লিখতে হবে না। কালবৈশাখী, কালবৈশাখী এটাকে ইংরেজিতে কালবৈশাখী নরওয়েস্টার বলে, নর ওয়েস্টার। নরওয়েস্টার মানে হচ্ছে এই যে নর্থ এবং ওয়েস্টার্ন। আমরা এই গত ক্লাসের আগের ক্লাসে বলছিলাম যে কালবৈশাখী যেটা হচ্ছে উত্তর এবং পশ্চিম কোণা থেকে ঝড়টা শুরু হয়, আসে ওই দিক থেকে বাতাসটা আসে আর কি। তো এই এই জন্য এটাকে কালবৈশাখী বা নরওয়েস্টার বলা হয়। এরপর বজ্রপাত হয়, হ্যাঁ, লাইটনিং এগুলো হয়। এছাড়া বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকির মধ্যে আছে আমাদের প্রাকৃতিক অবস্থানের কারণে কিন্তু এটা। ঠিক আছে, তাহলে দুর্যোগগুলো কি কি কমন আমরা আরেকটু দেখি যে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙন, খরা, শৈত্যপ্রবাহ, টর্নেডো, কালবৈশাখী, বজ্রপাত প্রভৃতি আমাদের উল্লেখযোগ্য দুর্যোগ। এখন আমরা প্রথমেই সাগরের গর্জন, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস নিয়ে একটি কথা বলি। হ্যাঁ, তার প্রথম হচ্ছে যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন কি, সাইক্লোন আসলে জিনিসটা কি, সাইক্লোন একটু বোঝার চেষ্টা করি, আমরা দেখাবো ব্যাপারটা কেমন। যখন সাগরে বাতাস খুব গরম হয়ে ওপরে উঠে যায়, যখন সাগরের বাতাস, মানে সাগরের বাতাস খুব গরম হয়ে কই যায় উপরে, আচ্ছা বাতাস গরম উপরে, মানে বাতাস যখন গরম হয় তখন উপরে উঠে যায়, এটা তো বাতাসের ধর্ম। সেখানে একটি নিম্নচাপ তৈরি হয়। নিম্নচাপ মানে কি, এই যে বাতাস, মনে করো এই যে এখানে বাতাস ছিল, হ্যাঁ, ওইদিকে উপরে চলে যাচ্ছে, তাই না, উপরে চলে যাচ্ছে। উপরে চলে গেলে কি হবে, এখানে বাতাসের ঘাটতি হবে। তো ঘাটতি হলে কি হবে, এই বিভিন্ন জায়গা থেকে ঠান্ডা বাতাস এই দিক দিয়ে দৌড়ায় আসবে, ওই দিক দিয়ে সে দৌড়ায় আসবে, দৌড়ায় আসবে, এই যে একটা নিম্নচাপ তৈরি হয়। চারপাশ থেকে বাতাস তখন প্রবল বেগে এই ফাঁকা জায়গায় ছুটে আসে এবং ঘুরতে থাকে। তখন এই যে ছুটে আসে ঘুরতে থাকে, ঠাস ঠাস করে ঘুরতে থাকে। এই ঘূর্ণমান বাতাসকে ঘূর্ণিঝড় বলা হয়, তাই না? তো বাতাসের উপরে উঠে যায়, নিচে একটা চাপ তৈরি হয়, প্রেশার। তুমি প্রেশারটা রিলিজ করার জন্য আশেপাশে ঠান্ডা বাতাস আসে, এসে এরকম ঘুরে একটা পাকায় ফেলে, এটাকেই আমরা বলি ঘূর্ণিঝড়। আর জলোচ্ছ্বাস কি, ঝড়ের কারণে সাগরে পানি বিশাল ঢেউ হয়ে, সাগরে এরকম পানি থাকে, এরকম থাকে, এরকম থাকে। এখন ঝড় যখন হয় ঘূর্ণিঝড়, তখন ওই পানি এরকম উপরে উঠে যায়, এখন তখন ওইদিকে চলে আসে, আমাদের লোকালয়ে চলে আসে, ওইটাকে আমরা বলি জলোচ্ছ্বাস। ঝড়ের কারণে সাগরের পানি বিশাল ঢেউ হয়ে উপকূলে আছড়ে পড়ে, একে জলোচ্ছ্বাস বলে।
আচ্ছা, জলোচ্ছ্বাস আসলে কেন হয় প্রক্রিয়াটা আমরা দেখি। প্রথমে হচ্ছে যে সাগরের বাতাস গরম হয়, তারপরে হচ্ছে নিম্নচাপ তৈরি হয়। নিম্নচাপ তৈরি হওয়ার ফলে বাতাস প্রবল বেগে ছুটে আসে, ছুটে আসলে সে ঘূর্ণমান বাতাস বা ঘূর্ণিঝড় তৈরি হয় এবং ঘূর্ণিঝড় থেকে এটা ঘূর্ণিঝড় হিসেবে থাকতে পারে, বৃষ্টিপাত হয় এবং পরবর্তীতে জলোচ্ছ্বাসও কিন্তু হইতে পারে। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের যে প্রক্রিয়া। আবার আমরা দেখো তোমরা, প্রথমে হচ্ছে গরম বাতাস, বাতাস গরম হয়ে যায়, মানে প্রচুর টেম্পারেচার বাড়ে, তখন বাতাস গরম হয়ে উপরে উঠতে থাকে, তখন নিম্নচাপ তৈরি হয়, একটা খালি জায়গা তৈরি হয়। নিম্নচাপের ফলে কি হয়, চারপাশ থেকে প্রবল বেগে আবার বাতাস ছুটে আসে এই জায়গাটাকে ফিল আপ করার জন্য। অনেকটা জায়গায় মনে করো তুমি একটা একটা পুকুরের জায়গা থেকে পানি উঠায় নিছো, তো এই যে যেই পানিতে উঠায় নিছো এই জায়গার মধ্যে আশেপাশের পানি এসে ভরে যাবে না, অনেক দ্রুত গতিতে আসবে না, হ্যাঁ এরকম করে ছুটে আসে। তারপরে একটা যে ঘূর্ণায়মান বায়ু তৈরি হয় এবং এই এই ঘূর্ণিঝড় থেকে পানি উপরে উঠে মানে জলোচ্ছ্বাস হয়। তাহলে এটা হচ্ছে প্রক্রিয়া, আমাদের যে জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়ের যে প্রক্রিয়া সেটা হচ্ছে অনেকটা এইরকম। এইবার দেখো এই যে বড় করে যদি আমরা একটা ছবি দেখি তাহলে আমরা বুঝতে পারবো, এটা যদি স্যাটেলাইট থেকে দেখা যায় ঘূর্ণিঝড় মূলত এরকম হয়, যা কেন্দ্রতে এরকম থাকে, দেখো সব কিন্তু ঘুরতেছে, স্প্রিং এর এরকম করে ঘুরতেছে, তাই না? বড় করে দেখলে দেখবো যে আমরা এরকম করে ঘুরতেছে এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে পানি এরকম করে ঘুরতেছে এবং মুভ করে, সে কিন্তু এদিক থেকে যাইতে থাকে, মুভ করে, তাই না? এটা হচ্ছে একটা ঘূর্ণিঝড়ের স্যাটেলাইটের ছবি, সেটা আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় হচ্ছে মূলত হচ্ছে অনেক বড় একটা জায়গা, কয়েক মনে করো যে পঞ্চাশ ষাট কিলোমিটার, অনেক সময় একশো কিলোমিটার এলাকা রেডিয়াস, বিশাল এলাকা জুড়েই ঘূর্ণিঝড়টা থাকে। এক এলাকা এই দিক থেকে বাতাস বা এক এলাকা এই দিক থেকে হয়, এরকম হয় আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন এই ঘূর্ণিঝড়ের মধ্যে একটা বিশেষ ঝড় আছে আবার একটা, এটা যদি এটা একটু স্মল অল্প জায়গার মধ্যে হয়, এই ঘূর্ণিঝড়টা যখন একটু অল্প জায়গার মধ্যে হয় কিন্তু এটা স্পিড অনেক বেশি হয়। দেখো এই উপরে হট এয়ার চলে যাচ্ছে উপরের দিকে আর কোল্ড এয়ার এখানে চলে যাচ্ছে গ্রাউন্ডে। গ্রাউন্ডের মধ্যে কি হয়, এই দুইজনে এই কল কলউড হয়, কলউড হয়ে হচ্ছে একটা এই সাইক্লিং বায়ু তৈরি হচ্ছে, এটাকে আমরা তো ঘূর্ণিঝড় বলি। এবং এটা টর্নেডোটা হচ্ছে যে হাই স্পিড ঘূর্ণিঝড়, মানে যখন ঘূর্ণিঝড়ের স্পিড অনেক বেশি থাকে, ঘূর্ণিঝড়ের স্পিড অনেক বেশি থাকে, বেশি মানে কি একশো দুইশো কিলোমিটার বেগে সে দৌড়ে যাইতে পারে, চলতে পারে, এবং তার সাইজটা অনেক কম হয়, এত বড় হয় না। বড় হইলে তো মুভ করতে সুবিধা, মোটা মানুষ তো নড়াচড়া কম করতে পারে। ও একটু স্লিম হয়, এক কিলোমিটার দুই কিলোমিটারের মতো থাকে বা তিন চার কিলোমিটার এরকম থাকতে পারে, পাঁচ ছয় কিলোমিটার। ওই এলাকা যেদিক দিয়ে যাবে একদম সবকিছু ভেঙে নিয়ে চলে যাবে।
খুব স্পিড থাকে এবং খুব লিথাল, গরম থাকে একদম, সব ভেঙে ফেলে। তো এই যে এটাকে আমরা বলি টর্নেডো। টর্নেডো হচ্ছে যে হাই স্পিড সাইক্লোন, এটাও একটা সাইক্লোন, বাট এটা হাই স্পিড, সাইডটা একটু ছোট থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে গরম বাতাস এবং ঠান্ডা বাতাস একসাথে মিলিত হয়ে একটা সাইক্লিং বা ঘূর্ণিঝড় তৈরি করে। ঠিক আছে, আবার দেখো, ঠিক আছে, এই যে দেখো, এখন যদি দেখি রিয়ালি ঘূর্ণিঝড়টা অনেকটা এরকম আর কি। হ্যাঁ, যখন ঘূর্ণিঝড় সাইক্লোন দেখো কীভাবে কীভাবে হইতেছে, ঘূর্ণিঝড় মানে ঘুরতেছে চারপাশে, এভাবে পানি নিয়ে যায়, লাইটেনিং হয়, কি একটা ভয়ঙ্কর ব্যাপার, তাই না? এভাবে যদি চলতে থাকে সে ভয়ঙ্কর লাগছে, তাই না? তো এটাই হচ্ছে মূলত ঘূর্ণিঝড়। আচ্ছা, ঘূর্ণিঝড়ের পরে ঘূর্ণিঝড়ের কারণে জলোচ্ছ্বাস হইতে পারে। জলোচ্ছ্বাস কিন্তু আরও অন্য কারণে হইতে পারে। অন্য কারণ বলতে হচ্ছে যে এটাকে কি বলে, অন্য কারণ আর্থকোয়েক বা ভূমিকম্পের কারণে হইতে পারে, কিন্তু জলোচ্ছ্বাসটা সাধারণত ঘূর্ণিঝড়ের কারণে হয় সাধারণত বেশি আর কি। ঘূর্ণিঝড়ের কারণে জলোচ্ছ্বাস যখন হয় তখন কি হয়, এই যে পানি দেখো, পানি আইসা পুরা লোকালয়কে একদম পানি দিয়ে দেখো পুরো এলাকায় যে পানি আসতেছে আসতেছে আসতেছে, পানি আসতেছে, দেখো পানি উপরে আসার কথা না, অনেক উপরে উঠে গেছে, একদম পুরো লোকালয় সিটির ভিতরে ঢুকে গেছে। এইটাকে আমরা বলতেছি জলোচ্ছ্বাস। হ্যাঁ, এইটা হচ্ছে একটা জলোচ্ছ্বাস, কি ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? এটা হচ্ছে একটা জলোচ্ছ্বাস। আচ্ছা, এগুলো কিন্তু আমাদের দেশেও হইছে জলোচ্ছ্বাস। হ্যাঁ, এই ঘূর্ণিঝড়ের ফলে জলোচ্ছ্বাস এগুলো হইছে। তো তোমাদের কি মনে আছে কিনা দুই হাজার সাত সালে সিডর, তোমাদের হয়তো অনেকের জন্মই হয় না। এরপরে দুই হাজার নয় সালে আরেকটা ঘূর্ণিঝড় হয়, সেটার নাম হচ্ছে আয়লা, সাইক্লোন সিডর, সাইক্লোন আয়লা। আমাদের দেশেই তো ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের নাম। এগুলোর ফলে আমাদের দেশে প্রচুর আমাদের সম্পত্তি ক্ষয় হয়, অনেক মানুষ মারা যায়, অনেক ফসল অর্থনৈতিক ক্ষতি হয় আর কি, অনেক গবাদি পশু মারা যায়। আচ্ছা, এখন আমরা আরো কিছু দুর্যোগের দেখি। এই যে এই যে দুর্যোগটা দেখতেছি, এটা কি? এটা দেখো, এই যে এটা হচ্ছে একটা খরা, ড্রট প্রোন এলাকা, এখানে আগুন লেগে গেছে। খরা কি হয়, যখন দীর্ঘক্ষণ বৃষ্টি হয় না, শুকায় যায় সব কিছু, তখন টেম্পারেচার বেড়ে যায়, বেড়ে গেলে এইরকম ড্রাই আপ হয়ে যায়, জলীয় বাষ্প যেগুলো থাকে মাটি থেকে সব চলে যায়, তখন মাটির মধ্যে ক্র্যাক হয়, ফাটা ফাটা জায়গা তৈরি হয়, এবং বন অঞ্চল যেগুলো থাকে এখান থেকে গ্যাস পার্ক হয়ে মাঝে মাঝে আগুন ধরে যায়। এটাকে আমরা এই যে খরা, এই যে যে ওয়েল্ড ফায়ার বলি আর কি। হ্যাঁ, ওয়েল্ড ফায়ার বলি, জঙ্গলের মধ্যে আগুন লেগে যায় না। আচ্ছা, সো এটা আরেকটা প্রাকৃতিক দুর্যোগ হয় ইদানিং হচ্ছে আর কি। ওয়েল্ড ফায়ার কিন্তু তোমরা দেখবা এই যে আগুন ধরে যায়, এটা ব্রাজিলে হয় রিসেন্টলি হচ্ছে, অস্ট্রেলিয়া, আমেরিকাও হয়েছে গত বছর, এরকম প্রায়ই হচ্ছে এখন। তারপরে হচ্ছে যে বন্যা, এই যে দেখো, বন্যা হলে কি হয়, সব এলাকা লোকালয় ভরে গেছে পানিতে, মানুষ যাইতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, কিভাবে হাঁটতেছে, পানির মধ্যে হাঁটতেছে। বন্যা হলে, বন্যা হচ্ছে এমন একটা অবস্থা যেখানে পানি এসে সাবমার্জ করে দেয়, মানে পানি লোকালয়ে উঠে আমাদের যে যেখানে মানুষ থাকে ওই পুরাটাকে পানির নিচে তলিয়ে দেয়। এখন আমরা তাহলে একটু দুর্যোগ পরিচয় পরিচিতি সম্পর্কে, বন্যা কি জিনিস, তো পানিতে আমরা হচ্ছে বন্যা সম্পর্কে, বন্যা কিন্তু মেয়েদের নাম ছেলেদের নাম আছে, হ্যাঁ ওইটা না, ওইটা একটা, এই বন্যা মানে ফ্লাড, একটা দুর্যোগের কথা বলতেছি। বন্যা কেন হয়? বন্যা হচ্ছে নদীতে হিমালয়ের বরফ গলা পানি, যে নদীতে যে হিমালয় থেকে প্রচুর পরিমাণে বরফ গলা পানি চলে আসে, বৃষ্টির পানি একসাথে বেড়ে গেলে তখন বন্যা হয়। দুই দিক থেকে পানি আসলো, নদীর পানির পরিমাণ আর নিতে পারতেছে না, আশেপাশে চলে যাচ্ছে, এটাকে বলছি আমরা বন্যা। নদীর তলদেশে পলি জমে ভরাট হয়ে গেলে তার পানি ধারণ ক্ষমতা কমে যায়। মানে মনে করো এটা হচ্ছে নদী, এটা হচ্ছে নদী, হ্যাঁ, এটা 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 মনে করো যে এটার এই পরিমাণ পানি মানে ক্যারি করতে পারে, হ্যাঁ। এখন তুমি কিছু অংশ ভরে দিলা, এ যদি পাঁচ কেজি পানি ধারণ করতে পারে, তুমি আধা কেজি আরো কমায় দিলা, এখন কি আধা কেজি কম পানি ধারণ করবে না? আধা কেজি কম পানি ধারণ করলে এই পাঁচ কেজি সাড়ে আর আধা কেজি পানি যাবে কোথায়? ওইটা বাইরে চলে আসবে, বাইরে আসলে বন্যাটা হবে। অন্য দেশের নদীতে বাঁধ দেওয়ার কারণেও অনেক সময় হঠাৎ পানি বেড়ে যায়। অন্য দেশের নদীতে বাঁধ, মনে করো এই নদীতে বাঁধ দিছে, এখানে একটা বাঁধ দিছে, তা আমাদের দেশের নদীতে আসছে, আসার ফলে এখানে পানি এসে একদম জমে গেছে, বাঁধ প্রচুর পানি জমে যায়, হুট করে বাঁধটা ছেড়ে দেয়। আর আমাদের এখানে পানি আসে, অনেক পানি যখন একসাথে আসে তখন এই আশেপাশে যায়, সব ডুবায় দেয় এলাকা। এটা একটা বন্যার কারণ। আচ্ছা, এর ফলাফল কি? বন্যার কারণে যে ঘটনা হয়, ফসল নষ্ট হয়, সাধারণ কথা আমাদের দেশে। তারপর খাদ্যের অভাব দেখা দেয়, মানুষ খেতে পারে না, বাড়িঘর ডুবে যায়, এবং অনেক সময় মানুষ কর্মহীন হয়ে পড়ে, মানুষের কোনো কাজই পায় না। বন্যার সময় নিজের জীবন বাঁচাবে নাকি মানুষ মানে কাজ, কে কাকে কাজ দিবে বা কি কাজই বা করবে। মাঝে মাঝে হয়তো মাছ ধরে, জীবনও বাঁচাইতে পারে না, মাছ ধরার জন্য তো ইনস্ট্রুমেন্ট লাগে আর কি। তো আমরা বিস্তারিত যদি দেখি যে বন্যা সম্পর্কে, বন্যা হচ্ছে যে কি কি কারণে হয়, দেখো বন্যা হচ্ছে বিভিন্ন কারণে বন্যাটা হয়। আমরা এই গ্রাফটা দেখে বুঝতে পারবো।
আচ্ছা, হিমালয়ের বরফ গলে যায়, বরফ গলা পানি বৃদ্ধি পায় এখানে। এইখানে এরপরে কি বৃষ্টির পানি এটার সাথে অ্যাড হয়, অ্যাড হওয়ার পরে পলি জমে, ধারণ করা নদীর মধ্যে পলি জমে থাকে, ও ধারণ করতে পারে না। তারপরে বাঁধ নির্মাণ করে, এটার একটা কারণ। এরপরে ফসল নষ্ট হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ক্ষয়ক্ষতি হইলে কি হয়, আমরা খাদ্য খুঁজে পাই না, খাদ্যের অভাব দেয়, ফসল যেহেতু নষ্ট হয়ে গেছে। তারপরে ঘর বাড়ি ডুবে যায়, মানুষ অবকাঠামো ডুবে যায়, অনেক টাকা পয়সার ক্ষতি হয়। ক্ষতি হলে কি হয়, মানুষ কর্মহীন হয়ে পড়ে, কাম কাজ নাই, বেকার হয়ে যায়, তাই না? এই হচ্ছে বন্যার একটা বন্যার কারণ এবং এর পরিণতিটা আমাদের কি হয়, এই সাইকেলটা দেখলে আমরা বুঝতে পারবো। আবার দেখো, হিমালয়ের বরফ গলা পানি আসে, এর সাথে বৃষ্টির পানি যোগ হয়, যোগ হয়ে নদীতে পলি জমে আসে, নদী পানি বহন করতে পারে না, তার ফলে নদীর পানি বেড়ে যায়। তারপর অনেক সময় বাঁধ দেয়, বাঁধের পানি অনেক বেশি হয়, বাঁধ খুলে দেয়, ওই পানি হুট করে চলে আসে, ফসল নষ্ট হয়। ফসল নষ্ট হলে খাদ্যের অভাব দেখা দেয়, খাদ্যের অভাব দেখা দিলে আমাদের ঘর বাড়ি ডুবে যায়, সব কিছু হয়, এটাও আর একটা কারণ। এবং মানুষ আলটিমেটলি কর্মহীন পড়ে বেকারত্ব, দারিদ্রতা শুরু হয়। আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটা কি বলতো, এই ছবিটা দেখে এটা কি ভেঙে যাচ্ছে না, পাড়, নদী পাড় ভেঙে যাচ্ছে, এটা হচ্ছে নদী ভাঙন। এটার নাম কি? নদী হ্যাঁ, ভাঙন বা রিভার ব্যাংক ইরোশন। হ্যাঁ, এটা আমরা একটু রিভার ব্যাংক ইরোশন সম্পর্কে জানার চেষ্টা করি। নদী ভাঙন যখন যখন তার গতিপথে বাধা পায়, নদী যখন তার নদীপথে গতিপথে বাধা পায়, নদী যাইতে পারে না, বাধা পায়, তখন পাড়ে এসে সজোরে আঘাত করে এবং সে ভাঙন তৈরি করে। এটাকে নদী ভাঙন বলে। আমরা ছবিতে দেখেছি, তাই না? সে বাধাপ্রাপ্ত হচ্ছে, আঘাত করতেছে, নদীর পাড়ে পানি পড়ে যাচ্ছে। নদী ভাঙনের যে কারণগুলো, কারণগুলোর মধ্যে হচ্ছে যে নদী আঁকা বাঁকা গতিপথ, এটা একটা কারণ। নদীর পাড়ের মাটি দুর্বল থাকে, নদীর পাড়ে পর্যাপ্ত গাছপালা না থাকে, গাছপালা না থাকলে মাটিকে ধরে রাখতে পারে না। ফলাফলে কি হয়, হাজার হাজার মানুষ প্রতি বছর তাদের ঘর বাড়ি জমি জমা হারিয়ে নিঃস্ব হয়ে যায়। প্রতি বছর হাজার হাজার মানুষ তাদের ঘর বাড়ি এগুলো হারিয়ে ফেলে এবং তারা নিঃস্ব হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা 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 কি কি কারণ দেখলাম নদী ভাঙনের? কারণ নাম্বার ওয়ান, বাধাগ্রস্ত নদীর প্রবাহ বাধাগ্রস্ত হয়। কারণ নাম্বার দুই হচ্ছে দুর্বল মাটি গঠন, মাটি শক্ত হয় না। তাহলে কারণ নাম্বার তিন হইতেছে গাছপালার অভাব, যার ফলে মাটিকে শক্ত করে ধরে রাখতে পারে না। ফলাফল কি হয়, মানুষ স্থানান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, ফসলের ক্ষতি হয়, জানমালেরও ক্ষতি হয়। তাহলে আমরা একটা মানচিত্রের মধ্যে দেখব যে চলো আমরা মানচিত্র দেখি এবং অনুমান করার চেষ্টা করি ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস দেশের কোন অংশে বেশি হয়। এটা হয় হচ্ছে দক্ষিণ উপকূল অঞ্চলে, দক্ষিণ দিকে আর কি, সাউথ। তারপর খরা, শৈত্যপ্রবাহ কোন অঞ্চল হয়, উত্তর অঞ্চলে বেশি হয়। আর বন্যা ও নদী ভাঙন কোথায় বেশি হয়, নদীর তীরবর্তী এলাকায় বন্যা এবং নদী ভাঙন বেশি হয়, তাই না?
ঠিক আছে, তাহলে আমরা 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 ম্যাপটা দেখি। দেখো এই যে ম্যাপ, এই ম্যাপে আমরা দেখতেছি যে লাল চিহ্নিত যে অংশ যেগুলো আছে এই এলাকায় হচ্ছে ঘূর্ণিঝড় এগুলো বেশি হয়, আর এই এলাকায় বেশি বন্যা হয় নদীর পাশে। এখানে নদীতে এই যে এটা তিস্তা নদী, এদিক দিয়ে যমুনা নদী, এখানে প্রচুর বন্যা হয় এসব এলাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই এলাকায় খরা হয়, এই এলাকায় খরা হয়, এই এলাকায় খরা হয়। তারপর হচ্ছে ফ্লাশ ফ্লাড, এই এলাকায় ফ্লাশ ফ্লাড মানে হুট করে বন্যা হয়, হুট করে পানি আসে ইন্ডিয়া থেকে আইসা বন্যা হয়। তো এই ম্যাপ দেখলে আমরা বুঝতে পারি এলাকায় ঘূর্ণিঝড় হয়, এই এলাকায় প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়। আর হচ্ছে এই যে জলাবদ্ধতা, ওয়াটার লগিং, এলাকায় পানি জমে থাকে আর কি। আর এলাকায় খরা হয়, ওই এলাকায় কি হয়, এই যে যে বন্যা, নদী ভাঙন এগুলো বেশি হয়। আর এলাকায় ফ্লাশ ফ্লাড, হুট করে বন্যা হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা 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 এখন খরা জিনিসটা কেমন হয়, খরা দীর্ঘ সময় বৃষ্টি না হলে আমরা মাটি শুকিয়ে যায়, ফসল হয় না, এটাকে আমরা খরা বলি। এবং তারপর হচ্ছে শৈত্যপ্রবাহ, শীতকালে উত্তরের হিমেল বাতাস যে আসে তাপমাত্রা কমায় ফেলে, এটাকে আমরা শৈত্যপ্রবাহ বলি। আচ্ছা, এরপরে কি হয়, তার টর্নেডো, কালবৈশাখী টর্নেডো আমরা দেখলাম, অল্প জায়গায় হঠাৎ করে তৈরি হওয়া প্রচণ্ড শক্তিশালী ঝড় যা মুহূর্তেই সবকিছু ধ্বংস করে দেয়, সেটাকে আমরা কালবৈশাখী বলি। ঠিক আছে, তাহলে আমরা এখন একটা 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 কুইজ দেখি। কুইজটা হচ্ছে যে সাগরের সৃষ্ট নিম্নচাপের কারণে কোন দুর্যোগটা হয়। এখন তোমরা বলো, খরা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়। সঠিক উত্তর কি? ঘূর্ণিঝড়। নদীর পাড় ভেঙে যাওয়াকে কি বলে? বন্যা, নদী ভাঙন, জলোচ্ছ্বাস, কি বলে? নদী ভাঙন। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এইগুলো হচ্ছে মূলত কারণ আমাদের এই যে দুর্যোগ। তাহলে দুর্যোগগুলো আমরা প্রতিরোধ কেমনে করব? প্রতিরোধ হচ্ছে এই নিয়মটা, সবাই লিখে নাও। সতর্ক সংকেত মেনে চলতে হবে, আবহাওয়া অফিস থেকে যে সতর্ক সংকেত দিবে, আশ্রয় কেন্দ্রে আমরা যাব যদি দুর্যোগ হয়, এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাথে রাখবো, যেমন শুকনা খাবার, বিশুদ্ধ পানি, ঔষধ, টর্চ লাইট গুছিয়ে রাখবো, একে অপরকে সাহায্য করব, প্রতিবেশী ও বয়স্কদের বিপদে সাহায্য করব। এভাবে আমরা মূলত আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো হয়, বন্যা, জলোচ্ছ্বাস, সেগুলো থেকে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারবো। তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।